নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো দেখো, আজকে এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, আলু আর হলো গিয়ে পেঁপে। পেঁপেটা একটু বড় সাইজের করে কেটেছি। তো এগুলো দেখে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আজকে কি রান্না হচ্ছে আর কি ভিডিও শেয়ার করছি। তো বন্ধুরা, আজকে রান্না হবে দেশি মুরগির মাংস, ঠিক আছে? আমরা সব সময় ব্রয়লার মুরগির মাংস খাই, কিন্তু আজকে দেশিটা রান্না হবে। তো এখানে দেখো, মাংসটা আমি কেটে কুটে ফ্রিজে রেখেছিলাম। এখন ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছি কিছুক্ষণ। আর তারপর এবার মাংসটা রান্নার জন্য যা যা লাগবে আর কি সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর বন্ধুরা, মাংসটা রান্নার জন্য একটু মশলা পেস্টও লাগবে, তো সেটা আমি রেডি করে নিয়েছি। চলো দেখাই তোমাদেরকে। এই যে দেখো, এখানে আদা, রসুন, পেঁয়াজ, তাছাড়া কাঁচা লঙ্কা একসাথে করে পেস্ট করে নিয়েছি। তো এবার আমি বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর কড়াইতে দিয়ে দিয়েছি হলো গিয়ে তেল। তো বন্ধুরা, তেলটা গরম হওয়ার জন্য একটু টাইম দেব। তেলটা যখন গরম হয়ে গেল, এরপর এতে আমি দিয়ে দেব সবার প্রথমে আলুগুলো। তো আলু আর পেঁপে এ দুটো জিনিসকেই একসাথে করে আমি ভেজে নেব, সাথে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, ঠিক আছে? তো দেখতে থাকো, এগুলো আমি একদম লাল লাল করে মানে ভেজে নিয়েছি। তো এখানে দেখো, আমার পেঁপে আর আলুটা ভাজা হয়ে গেছে আর লুকসটা এরকম হয়েছে। তো আমি নামিয়ে নিয়েছি। এবার বন্ধুরা, চিকেনটাকে দেখো, এখানে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম, তার উপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো এখানে আমার মাংসের পরিমাণ মতো আমি হলুদ গুঁড়ো অ্যাড করে নিয়েছি। তারপর বন্ধুরা, এখানে আমি কিছু রসুনের কোয়া গোটা দিয়ে দিচ্ছি, কিছু পেঁয়াজ গোটা দিয়ে দিচ্ছি, আর সাথে আমি এখানে দিয়ে দেব হলো, আমি যদিও কাঁচা লঙ্কা দিয়েছি কিন্তু তারপরেও একটু গুঁড়ো মরিচও এতে ব্যবহার করছি, কারণ কাঁচা লঙ্কাটা আমি পরিমাণে কমই দিয়েছি। আর বন্ধুরা, এতে একটু আমি কাশ্মীরি রেড চিলি পাউডারও অ্যাড করেছি। তো দেখো, লঙ্কার গুঁড়োটা অ্যাড করার পর আমি এতে আর কি মশলা নিচ্ছি। তো এতে এবার বন্ধুরা আমি জিরে আর ধনের গুঁড়ো একসাথে 2 চামচ পরিমাণে এখানে নিয়ে নেব। তো দেখো, নিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো নুন অ্যাড করে দিলাম। আর বন্ধুরা, মাংসটা ম্যারিনেট করব, তো তার জন্য সর্ষের তেল তো মাস্ট লাগবেই। তো এখানে দেখো, সর্ষের তেলটাকেও অ্যাড করে দিলাম। তো দেখো বন্ধুরা, চিকেনটাকে আমি এখন ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর এর পাশে আমি কড়াইতে দিয়ে দিলাম হলো গিয়ে তেল। তো তেলটা একটু গরম হয়ে যাক।
আর বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগছে পুরো ভিডিওটা দেখে তারপর কমেন্টে জানাবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা ফার্স্ট টাইম ভিজিট করছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এখানে ফোড়নের জন্য আমি এলাচ দারচিনি নিয়ে নিয়েছি। তো দিয়ে দিলাম ফোড়নে এবার এলাচ আর দারচিনি। আর তারপরে আমি চিকেনটাকে অ্যাড করে দিচ্ছি। তো পুরোটা চিকেন আমি এখানে ঢেলে দিলাম। আর এবার যেহেতু এটা দেশি মুরগির মাংস, তো বুঝতেই পারছো এটা কিন্তু অনেকটা ভালো করে কষাতে হবে। ব্রয়লার মাংসগুলো সেরকম একটা টাইম লাগে না রান্না করতে, সেদ্ধ খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই মাংসটাকে কিন্তু আমরা যত কষাবো অত এটার টেস্ট বেড়ে যাবে। তো এই জন্য ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে। তো দেখো আমি এখানে ঢাকা অ্যাড করে দিয়েছিলাম, তারপর ঢাকাটা তুলে তোমাদেরকে একটু লুকসটা তোমাদের সাথে শেয়ার করলাম। আবার উল্টে পাল্টে নিচ্ছি। আর বন্ধুরা, আবার উল্টে পাল্টে নেওয়ার পর আমি আবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তো এইভাবে করে করে আমি পুরো মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আর দেখো মাংস থেকে মোটামুটি তেল ছাড়া শুরু হয়ে গেছে। তো এখানে দেখো আমার মাংসটা কষে গেছে, কিন্তু কি বলতো দেশি মাংস, তাই আমি একটু কুকারে সিটি দিয়ে নেব। তো চলো এবার আমি কি করব, এখানে আলু আর পেঁপে এগুলো একটু অ্যাড করে দেব। আর এগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা, মাংসের সাথে আলু আর পেঁপে ভালো করে মিশিয়ে দিলাম। আর এবার এটা সেদ্ধ হওয়ার পর পেঁপে আলুগুলো কিন্তু আমি আলাদা করে নিয়েছি। তারপর মাংসটাকে আমি দেখো এখানে কুকারে দিয়ে দিলাম। আর কয়েকটা সিটি দিয়ে তারপর চিকেনটাকে নামিয়ে নেব। তো দেশি মুরগির মাংস একটু শক্ত হয়, তার জন্য একটু কুকারে দিলে ভালোই হয়, নরম হয়ে যায় আর বাচ্চা থেকে বুড়ো সবার খেতে সুবিধা হয়। তো দেখো এখানে আমি কুকারটা এবার অফ করে নামিয়ে নিয়েছি। আর মাংসটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, এই যে দেখো। তো এবার এটাকে আমি আবার কড়াইতে ঢেলে দিলাম। আর যে আলু আর পেঁপেগুলো আমি আলাদা করে রেখে দিয়েছিলাম, তো সেগুলোও অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর ঝোল দিয়ে দিলাম। আর বন্ধুরা, এখানে দেখো আমার দেশি মুরগির মাংস রান্না হয়ে গেছে। আর রান্নার পর ফাইনাল লুক হলো এটা, যেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর বন্ধুরা, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়েছিল রেসিপিটা। তো তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। ভিডিও ভালো লাগলে কি করতে হবে সেটা ভিডিও শুরুতেই বলে দিয়েছি। তো চলো আজকে এখানেই সমাপ্ত।